আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে করব মোটা সই। তো এই যে এরকম আটা সিদ্ধ করে চালের গুঁড়ি আর কি সিদ্ধ করে এরকম লম্বা করে করে নিচ্ছি, বেলে নিচ্ছি যেভাবে দিয়ে। তো আমি মোটা সইটা কীভাবে কাটি এটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এইভাবে সবগুলি সই কেটে নিব। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এই তো সেমাইগুলি বানানো হয়ে গেছে, এখন এগুলি রান্না করার পালা। তো এখানে আমি খেজুরের গুড় দিয়ে পানি বসিয়ে দিছিলাম, তো অনেকক্ষণ বলকানো হয়েছে। এখন সেমাইগুলি দিয়ে দিব। তো তার আগে নারিকেলটা দিয়ে তারপরে সেমাই দিব। তো এই তো বলক এসে পড়ছে, এখন সেমাইগুলি দিয়ে দিব এর ভিতরে। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। তখন একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে দিয়ে দিব দুধ। তো এখানে আমি দুধটা ঘন করে জাল দিয়ে নিচ্ছি। তো এই তো সেমাইটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। এই পর্যায়ে আবার আমি হাফ কেজির মতো দুধ দিয়ে দিব।
তো এখন এটা নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এই তো সেমাইটা নামিয়ে নিছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।